আসসালামু আলাইকুম, হুজাইফা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি সুমি বলছি। বিভিন্ন ব্যবসায় যেন ঝাঁপিয়ে পড়তে পারেন সেজন্য হুজাইফা এন্টার এন্টারপ্রাইজ সবচেয়ে কার্যকরী ট্রেনিং, একশো আটটি দেশে যে বিজনেস ট্রেনিং হয়, সেই হাজারো কোটিপতির জন্ম হয়েছে সেই এক্সপোর্ট ইম্পোর্ট বাইং হাউসের বিজনেস সেট আপ ট্রেনিং আগামী ষোলো ও সতেরোই মে হুজাইফা এন্টারপ্রাইজের হেড অফিসে। এই ট্রেনিংয়ে শেখানো হবে কিভাবে এক্সপোর্ট ইম্পোর্ট করা যায়, কিভাবে ব্যবসা শেখা যায়, বিভিন্ন লাইসেন্স করতে কি কি ডকুমেন্ট লাগে, কিভাবে তৈরি কিভাবে তৈরি করবেন, কত টাকা লাগে, সব কিছু জানতে পারবেন এবং স্বল্প পুঁজিতে কিভাবে বিজনেস করবেন, নিজের জীবনকে এই ট্রেনিংয়ের মাধ্যমে স্বাবলম্বী করতে পারেন। তাই এখনই চলে আসুন নিজের জীবনকে বদলে দিতে হুজাইফা এন্টারপ্রাইজের হেড অফিসে এবং সবাই আপনারা অংশগ্রহণ করতে পারবেন এই ট্রেনিংয়ে। এই ট্রেনিং করতে কোনো বয়স প্রয়োজন হয় না, ছোট বড় সকলেই এই ট্রেনিং আওতাভুক্ত। তাই এখনই আপনারা চলে আসুন হুজাইফা এন্টারপ্রাইজের হেড অফিসে, তেতাল্লিশ হাটখোলা রোড, টিকাটুলি, চৌধুরী মল, লেভেল ফোর, ঠিক রাজধানী সুপার মার্কেটের পাশের বিল্ডিং।